আসসালামু আলাইকুম। আমি আজকে অন্যরকম একটি গল্প আপনাদের সামনে প্রেজেন্ট করছি। কেউ জায়গা জমি বাড়িঘর সন্তানদের নামে লিখে দিবেন না। প্রয়োজন হলে সন্তান বাড়িঘর তৈরি করে যৌবনাশ্রমে থাকবে। পরিণত বয়সে এসে আমাদের অনেকেরই হয়তো কাজে লাগতে পারে এই গল্পটি। আজকের গল্প যৌবনাশ্রম খুঁজে দেখো। আব্দুর রহমান সাহেব কমাস ধরেই কিছু কাজ করছিলেন। উনি রিটায়ার্ড করেছেন তিন বছর আগে। তিনি সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। তিনি অনেক বড় অঙ্কের টাকা পেনশন পান। তার স্ত্রী গত হয়েছেন বহু বছর আগে। আব্দুর রহমান সাহেব অনেক কষ্ট করে বাবা মা দুজনার আদর দিয়ে ছেলেদেরকে বড় করেছেন। তিনি বড় তাদেরকে লেখাপড়া শিখিয়ে প্রতিষ্ঠিত করেছেন। বড় ছেলেকে বিয়ে দিয়েছেন। বড় ছেলের একটি এরপর তার ছোট ছেলে একটি মেয়েকে পছন্দ করে বাবাকে জানায়। বাবাও তাকে বিয়ে করিয়ে তো এখন ঘরে এসেছে ছোট বৌমা। আব্দুর রহমান সাহেব এখন নাতনিকে নিয়ে বেশ সময় কাটান। সংসারের অনেকটা ব্যয়ভার তিনিই বহন করেন। একদিন তিনি ইজি চেয়ারে বসে খবরের কাগজ পড়ছেন। ওদিক থেকে বড় বৌমার গলা ভেসে এলো, বলল যে আজকে বাজারে শর্ট পড়েছে, তিনি চাকরি করেন। জোরে জোরে বলছেন ছোট বৌমাকে, ছোট যাকে। এ বাড়িতে জয়নাব নামে একটি কাজের মেয়ে আছে। সে আব্দুর রহমানের ছেলের চেয়ে কিছুটা বয়সে বড়। সে মাতৃপিতৃহারা, মেয়ে, সে অনেক আদর যত্ন করে তার দুই ছেলেকে মানুষ করেছে পরম স্নেহে। জয়নাব বলল, বড় ভাইজান এনে দেবে। তখন বড় বৌমা বলল যে, কেন, বাবা তো বসে আছেন, সে বাজারটা করে আনলেই তো পারে। যে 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 কেন কেন বাবা তো বসে বসে আছেন, সে বাজার বাজারে আনলেই তো পারে তো পারে।
কেন বাবা তো বসে আছে, সে বাজারটা করে আনলেই
কথাটা আব্দুর রহমান সাহেবের কানে বাজল। সে সে বুঝতে পারল যে সংসারে তার প্রয়োজন ফুরিয়ে গেছে। তিনি তার মনকে বুঝালেন, মন তুই তৈরি থাক। এরপর নানা আচরণে তার প্রতি বৌমাদের বিরূপতা প্রকাশ পেতে থাকে। একদিন সকালবেলা বড় ছেলে বৌমাকে রাগত গলায় বলল যে, লন্ড্রি থেকে আমার পাঞ্জাবিটা আনলে না? বড় বৌমা বলল, না, সময় হয়নি। সে বলল, কেন, বাবা আনলেই তো পারত, সে তো সারাদিন কোনো কাজ করে না, বসে বসে থাকে। কেন বাবা আনলেই তো পারত সে তো সে তো সারাদিন সারাদিন কাজ করে না, বসে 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 থাকে।
কেন বাবা আনলেই তো পারত, সারাদিন কোনো কোনো কাজ করে না, বসে বসে
আব্দুর রহমান সাহেবের কানে গেল, ভাবলেন যুগ ধর্ম। এরপর একদিন ছুটির দিনের এক সকালে খাবার আব্দুর রহমান সাহেবের কানে গেল, ভাবলেন যুগ ধর্ম। এরপর একদিন ছুটির দিনের এক সকালে খাবার ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগেভাগেই ব্রেকফাস্ট টেবিলে উপস্থিত। জয়নব লুচি, আলু ভাজি আর সন্দেশ পরিবেশন করছে। বড় ছেলে বলল, বাবা আজ আপনার সাথে কিছু কথা আছে। আব্দুর রহমান বুঝলেন যে এরা সকলে কিছু প্ল্যান করেছে। তিনি বললেন যে, বল।
সে বলল, জানো বাবা, কাল অফিসের কাজের কাজের ফাঁকে দর্শনীয় জায়গাগুলো দেখলাম। দেখতে গিয়ে দেখলাম ওখানে মনোরম পরিবেশে সুন্দর একটা বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে। বৃদ্ধাশ্রমটি নদীর ধারে, খুবই সুন্দর। আমি ভাবলাম যে তুমি ওখানে গিয়ে শেষ জীবনটা কাটালে তোমার ভালো লাগবে।
বেশ ভালোই হবে, তাই না বাবা? তুমি সবার সাথে, তোমার সমবয়সীদের সাথে আনন্দে কাটাতে পারবে। আমরাও সবাই আসবো যাব, খুব মজা হবে।
ছোট ভাইকে উদ্দেশ্য করে বলল, কি বলিস ভাই? ছোট ছেলে বলল, বেশ ভালো হবে। সাহেব হেসে উত্তর দিলেন, বাবারা, তোমরা যেমন আমাকে নিয়ে ভাবো তেমনি আমিও তো তোমাদেরকে নিয়ে ভাবি। তাহলে তোমরাই বরং একটা কাজ করো, মনোরম পরিবেশে খুব সুন্দর একটা যৌবনাশ্রম খোঁজ করো, খোঁজ করে গিয়ে সেখানে গিয়েই বরং ওঠো তোমরা। আর এই বাড়িটা তো আমারই, আর আমি পেনশনও পাই ভালো অঙ্কের। আমি জয়নব মাকে নিয়ে বাকিটা জীবন বেশ আরামেই কাটিয়ে দিতে পারবো। তোমরা বরং যাবে আসবে। এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন। তিনি জয়নবকে বললেন, মা, লুচিগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গরম গরম নিয়ে আয় তো মা। ছেলে আর ছেলে বউরা রীতিমতো হতভম্ব হয়ে গেল এবং সবাই বাকরুদ্ধ হয়ে বসে রইল। দিনকাল পাল্টাচ্ছে, তাই যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি থাকা উচিত।
নইলে ভবিষ্যতে বড় বিপদে পড়তে হতে পারে। তো বন্ধুরা, আজকের এই অসাধারণ গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চট করে একটি লাইক করে দাও আর ফট করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Thanks for watching. Thank you everyone.